হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো সোমবার, আমরা আজকে নিরামিষ খাই জানো। তো আজকে ওই জন্য কী কী নিরামিষ খাবার নিয়ে বসে পড়েছি। আমাদের ট্যাগলাইন এসো বসি আহারেতে আমি আজকে লাঞ্চের মেনু নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। তো ঝটপট দেরি না করে বলে ফেলি কী কী রান্না হয়েছে। তো আজকে হয়েছে বাসন্তী পোলাও, আর হয়েছে কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভেজেছি, আর একটু শসা কেটে নিয়েছি। আর পনিরটা পোলাওটা কালকে হয়েছিল, আজকে বাচ্চাদের অনুরোধে স্পেশালি এগুলো হয়েছে নিরামিষ রান্না। তো কী হবে কী হবে এই ভেবে আজকে পনির হয়েছে, পনিরের মশলা পনির হয়েছে বাটার দিয়ে। আর করেছি পাঁপড় ভেজে নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কসটা আছে, তোমরা যেহেতু সবসময় বলো কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা ভালো নয়, তো এখন সেই মতো একটু অ্যাভয়েড করছি। তো আবার যদি মনে করে হয় তখন একটু খেয়ে নেবো আর কি, ঠিক আছে। তো তোমরা কী কী দিয়ে লাঞ্চ করছো আমার সাথে অবশ্যই শেয়ার করো। বাই।